ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। এই ব্লগটি শুরু করতেছি আমার চাঁদ রাত থেকে। কালকে রাতে প্রথমে হচ্ছে আমার কেয়া আপায় আমার জন্য মেহেন্দি কিনে নিয়ে আসছে কোনো একটা থ্রুতে। তারপরে আমারে মেহেন্দি লাগাই দিছে পুরো দুই হাতেই। আমি এতখানি মেহেন্দি কখনোই লাগানোর সুযোগ পাই না, কারণ আমারই সবাইরে দিয়ে দিতে হয়। তো এবার সে দিয়ে দিছে। মেহেন্দিগুলো লাগানোর পরে আমার শীর্ষ বাসার যারা আছে তারা অলরেডি বোমার প্রস্তুতি নিতেছে। এই ছোটটা হচ্ছে এই বোমার মাস্টার। বোমার শব্দগুলো জাস্ট একটু শুনেন। সারা রাত মেহেন্দি আর বোমা ফাটানোর পরে গেল আগের দিন রাত। পরের দিন সকালবেলা আমার মেজো মামা আসছিল, এই আমার মেজো মামার মেয়ে, আমার মামাতো বোন। এরপর এক এক করে আমার কাকা, কাজিনরা সবাই আসা শুরু করছে। এই কোনো মতে খাওয়া দাওয়া একটু শুরু হয়েছে ওদের, ওরা খাওয়া দাওয়া পুরোপুরি শেষও করতে পারে নাই। এর মধ্যে উঠা এই সবাই কোলাকুলি করতেছে, ঈদের শুভেচ্ছা বিনিময় করতেছে। শুভেচ্ছা বিনিময়ের মধ্যে ওদের সেকেন্ড দফা আবার খাবার দাবার দিলাম, যে প্রথমবার খাইতে পারে না, এবার আবার খাওয়া দাওয়া দিলাম। এই খাবার দাবারের মধ্যেই আবার শুরু হয়ে গেছে আমাদের সালামির উৎপাত। আর সালামির উৎপাত এইটার কথা আর কি বলবো, ভিডিও দেখলেই বুঝতে পারবেন। মানে সালামি নেওয়ার ঠেলায় যারে ধরে তারে একবারে শোয়াই ফেলায়, দুই পা ধরিয়ে টানের ঠেলায় সব মানুষ ফালাইয়ে দেয়, এই অবস্থা। আমি সারা সকাল মেহমানদারি করার পরে এরপরে একটু ফিরনি আর জর্দা খাইতে বসছি। আম্মু অনেক কিছু রান্না করছে কিন্তু খাওয়ার একদম শক্তি নাই। এরপরে শুরু হইলো সালামি প্রস্তুতি। আমার সেজো চাচায় বাসায় ঢুকেই এইরকম পা আমার সামনে উঠেই দিছিল। এর মধ্যে আমি আমার ক্যামেরাম্যানরে বললাম যে এই অবস্থাটা আবার কাকার একবার করতে বলি, তোমরা একটু ক্যামেরা নিয়ে আসো। এরপরে আমার আব্বু আসছে নামাজ পড়া বাসায়। বাসায় ঢোকার সাথে সাথে একসাথে তিনজন পায়ের উপরে। এরপরে আব্বু কি বলছে, আব্বু বলছে তোমাদের সব যত পাপ করছো আগে আর যত দুষ্টামি করছো সব মাফ করে দিলাম, যাও। এর মধ্যে দিয়ে ভিতরে ঢুকতে পারে নাই, মাত্র একটু চেঞ্জ করছে। এর মধ্যে চাচাতো বোন রায়তা, সে তো পুরা পাকা সালামি বাস, সে পুরা পা ধরে বসে রইছে, কাকা টাকা না দিলে উঠবো না। এরপরে আব্বু দিল ওরে টাকা। এই সালামি নেওয়ার পর্ব শেষ হইতে না হইতে আমার কেয়া পায় পাও দুগ্গ ধরে বসে পড়ছে। আর এর দেখা দেখি আরো সব কাজিনরা সিরিয়ালে দাঁড়াইছিল টাকা নেওয়ার জন্য। এখন আমার দুঃখের কথা হইল, আমারে কেউ সালামি দেয় না, সবাই সবারে সালামি দেয়, আমারে কেউ দেয় না, আমি নাকি বড় হয়ে গেছি। যাক, এই সালামির পর্ব শেষ করে আম্মু দুপুরের আয়োজন করছে, রান্না বাড়া করছে। এরপরে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করলাম। এইখানে আসলে ক্যামেরার সামনে সবারে আনা একবারে সম্ভব হয় নাই, আর সব গেস্টরা দুপুরে আসেও নাই, রাতে অনেক গেস্টরা আসবে, এই জন্য দুপুরে আমরা কয়েকটা কাজিনরা যারা ছিলাম ওদের আমি আবার একটু খাদিম দিলাম, সবাইরে সার্ভ টার্ভ কইরা তারপরে নিজে একটু খাইতে বসছিলাম, বাট আর খাইতে পারি নাই। আমার ছোট ভাই ইরাম, সে আবার কান্নাকাটি শুরু করছে, ওর ক্ষুধা লাগছে। আমি খাবারে হাত দিছিলাম, একবার খাইছি, খাওয়ার পরে আমার ক্যামেরাম্যানরে জাস্ট দেখাইতেছিলাম যে সব খাবার অনেক ভালো হয়েছে, রান্না অনেক ভালো ছিল। আমি একবার জাস্ট খাবার মুখে দিয়েই আবার ইরাম যখন কান্নাকাটি শুরু করছে, ওরে খাওয়ানোর আজকে কেউ ফ্রি ছিল না, আমি দৌড়ে গেলাম আবার ওর জন্য খাবার নিয়ে, ওর জন্য খাবার নিয়ে আবার ওরে খাওয়াইতেছিলাম। আবার মাঝে মধ্যে আইসা ওদের সবাইরে খাদিমও দিতেছিলাম, যেহেতু ওরা সবাই খাইতে বসছিল। এই তো আমার ঈদে এখন পর্যন্ত নতুন জামা টামা পরা হয় নাই, ভাবতেছি বিকালের দিকে পরবো, আর তখন সবার সঙ্গে আবার একটা নতুন ভিডিও শেয়ার করব। এই তো এই আমার ঈদ আর এই আমার পরিবার। আব্বু আম্মুর সঙ্গে ঈদ করতে পারতেছি, তাদের সঙ্গে থাকতে পারতেছি, বা তাদের জন্য ওরকম কিছু করার কখনো সৌভাগ্য হয় নাই। এই যে যতটুকু হাতে হাতে কাজ করা আর কি, আম্মুর একটু হেল্প করা, এইটুকুই। এই তো তো সবার ঈদ কেমন কাটলো কমেন্টে কিন্তু জানাবেন। সবাই সবার পরিবারের সঙ্গে থাকবেন এবং সবাই সবার খেয়াল রাখবেন আর চোখ রাখবেন আমার পেজে এবং চ্যানেলে। Thanks for watching. আল্লাহ হাফেজ।